স্বাধীন হবে ভারতবর্ষ থাকবে না বন্ধন আমরা সবাই স্বরাজ্যকে হবরে ইন্ধন বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে মূর্খ যারা অজ্ঞ যারা যে জন বঞ্চিত তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত চাষি মজুর দিন দরিদ্র সবাই মোদের ভাই একসরে মতো ভেদ আর মিথ্যা সম্প্রদায় ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায় আমরা সবাই ভারতেবাসী শ্রেষ্ঠ পৃথিবীর আমরা হবো মুক্তিদাতা আমরা হব বীর আমরা হবো মুক্তিদাতা আমরা হব বীর